কার কার সাথে ছবি তুলে দিতে হবে।
হ্যালো ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই?
চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে।
আর ভিডিওটার মধ্যে আছে একটু ফান, বাকিটা ভালোবাসা।
ভিডিওটা কিন্তু আজকের না, মানে অনেক দিন আগেই করে রেখেছিলাম, শুধু এডিটটা করতে পারছিলাম না।
তারপর আর কি মায়ের বকুনি শুনে সোজা বসে পড়েছি এডিট করতে।
ঘুম থেকে উঠেছি অনেকটাই বেলা করে, বাট বাট ওঠার পর একটা ঝা চকচকে প্রস্তাব আমার সামনে এসে হাজির। তুই কি গঙ্গায়
Wow!
আরে যাব না মানে, আমি তো গঙ্গায় যাওয়ার জন্যই বসে আছি।
যাবি? সেই কবে গেছি গঙ্গায় তার কোনো ঠিক নেই। এত সুন্দর একটা প্রস্তাব পেয়েছি হাতে, হাতছাড়া করবো কি করে? শোনা মাত্র রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর কি সুন্দর ওয়েদার ছিল ভাই, কিচ্ছু বলার নেই, পুরো চুমু।
জানি না কেন আজকে গঙ্গায় একটু ভিড় ছিল। আমার সঙ্গে ছিল আমার এই ছোট্ট পুচকু ভাইটা। আমার কাছে ওর একটাই দাবি ছিল, গঙ্গায় যতগুলো অ্যানিমেল আছে সবগুলোর সঙ্গে ওর একটা করে ছবি তুলে দিতে হবে, আর আমি কোনো ভিডিও করতে পারবো না।
যেই
আমি বললাম পারবো না, ব্যাস অমনি ছুট। আর ওর পেছন পেছন আমাকেও ছুটতে হলো, কারণ কাকি করছিল স্নান, আর এখন যদি ও যায় হারিয়ে, ব্যাস আমার কপালে বহুত দুঃখ আছে। তারপর ভাইকে রাজি করিয়ে ওর কাছ থেকে একটু ভালো করে ভিডিও আর ফটো তুলছি, অমনি পেছন থেকে জেঠি কাকি সবাই এসে চলো চলো বাড়ি চলো। তারপর আর কি হাতে ধরিয়ে দিল ইয়া বড় একটা বোতল, নাও এখন এটাকে নিয়ে বাড়ির দিকে চলো। বাড়ির দিকে আসতে গিয়ে কি মনে হলো, জেঠি বললো চল একটু ঘুরেই আসি। তারপর চলে এলাম ভোলা বাবার এই মন্দিরটা, দেন তারপর এই লোকনাথ বাবার মন্দিরে। যেহেতু এটা সিঁড়ি ভেঙে উঠতে হয় তার জন্য আর কি একটু ঢং করে নিচ্ছি।
নাও নাও, এবার কমেন্টে বলো তো আমাকে কেমন লাগছে।
খাওয়া দাওয়া করে সোজা চলে এসেছিলাম বাড়িতে। জানি জানি যে রাখি চলে গেছে, অনেক দিন হয়ে গেছে, বাট আমার এই দিদি মোটেই বাড়ি থাকে না, তার জন্য আজকে এসেছি ওকে রাখি পরাতে।
বেসিক্যালি আমার দুটো দিদি, বাট এই দিদিটাকেই রাখি পরাচ্ছি, কারণ আর একটা দিদির বিয়ে হয়ে গেছে। ওর বিয়ে হয়ে গেছে তাই ও অন্য গোত্র হয়ে গেছে, আর অন্য গোত্র হয়ে গেছে বলে ওর যে গোত্র সেই গোত্র একজন মারা গেছে, that's why okay আমি রাখি পরাতে পারিনি।
এনাকে রাখি পরানোর জন্য তো আমাকে কতদিন যে ওয়েট করে বসে থাকতে হয়েছে সেটা শুধু আমিই জানি। ফাইনালি ওনার হাতে রাখিটা আমি পরাতে পারলাম। আর শুধু রাখি পরালেই তো হবে না, রাখির সঙ্গে তো আবার একটু গিফটও দিতে হবে। আর কি গিফট দিলাম সেটা চলো তোমরাও দেখে নাও।
এদিকে মহারানী ভীষণ খুশি, আশা করি মুখ দেখে বুঝতেই পারছো।
মানুষ গিফট পেয়ে একটু খুশি হয়, আর আমার দিদির কোনো রিয়াকশন নাই। ভাবছি দিদি একটু খুশি হয়ে আমাকে একটু জড়িয়ে ধরবে, বোন এত সুন্দর গিফট নিয়েছিস হ্যান ত্যান এমন কিছু, বাট না, তার মাথায় তখন একটাই কথা ভাবছে, খুলি খুলি দেখি দেখি। চলো তোমাদের বলে দিই গিফটের মধ্যে কি ছিল। নিজের হাতে লেখা একটা সুন্দর চিঠি ছিল, তারপর ছিল একটা প্যাডের প্যাকেট, দেন চকলেট, দেন একটা সুন্দর কুর্তি, মানে টু পিসের সেট। তোমরা রাখিতে কী কী গিফট পেলে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও।
আর
যদি না জানাও তাহলে ভাবো তোমরা কোনো রাখিতে গিফট পাওনি। আমার ভাগ্যটা ভীষণই ভালো, তার জন্য আমি রিটার্ন গিফট কিছুই পাইনি, বাট আমি ছেড়ে দেওয়ার পাত্রী নই। ও বলেছে কদিন পরে আমাকে ভালো একটা গিফট দিয়ে দেবে।
খুশি তুই?
পরে আবার দেখা হবে, এখন বাই।